সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রজুলুন ইউ দা আখমাসি খাদামাইহি জামরাতান ইয়াগলি বিহি দিমাগ বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান নামে যত শাস্তি আছে সবচেয়ে নরমাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তালেব কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেওয়া হবে ইউ দা উফি আখমাসি কাদামাইহি জামরাতান ইয়ানি নালান দুইটা জাহান নামের জুতা তারে পড়িয়ে দেওয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান নামের জুতা আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের নামাজ বিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন ই সাবুম মিন ফাওকি রুসিহিমুল হামিম জাহান্নামের ভিতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারো মাথার উপরে টকবাগে গরম পানি ছাড়া হবে গাও কে লোহার হাতুরি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে জ্বলসে দেহটারে সার্খার করে দেয়া হবে গুল্লাম নাদিজাত জুলু দুহুম বদ্দল না হুম ঝুলু আগুনে পুড়তে পুরতে যতবার মানুষের গুলো করে সার্খার হয়ে যাবে রব্বুল আমিন আবার নতুন করে জাহান্নামিদের গায়ের গুলো নতুন করে তৈরি করে দিবে লিদুকুল আগাফ যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন আর ভোগ করতে পারে চামড়াপুরে সরকার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে জলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস আলেম ওলামাদের সাথে গদ্দারী করেছিস এখন জাহান্নামের আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারখার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পারি খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো জাকুম এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওইটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম খুদার চোটে জাহান ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটাযুক্ত দুর্গন্ধযুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনী বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরাতাম মিন জাকুম কুতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আইশাম পুরো দুনিয়াটা দুর্গন্ধে শয়লাব হয়ে যায় পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ যত জাকুম তাদেরকে দেয়া হবে খোদার চোটে জাকুমই খাইতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটা বিধে যাবে খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কিদাব জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামিদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একতার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গস্কাক মানে বমি গসাক মানে কি তিন নাম্বারে হলো ভেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুশ ফোরা হয় না পায়, আপনাদের হয় না না বাইরেতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূজরে আরবিতে বলে গিসলিন 4 নম্বরে হচ্ছে মোহল পোড়া তেল খা লা ইযকুন ফিহা বারদান ইল্লা ফুটন তো বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পূস সারা কোনো পানি নাই পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাহি কাল মুহালিয়াশ বিল উজু বিসা الشরাব ওয়া সাআত মুরতাফাকা যাককুম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে ঘাসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলো থেকে আগুন জ্বলবে কৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেরে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিলে শেষ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন খুদু হুফা সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর 70 হাত লম্বা শিকল দিয়ে ওর পায়ে বাঁধ টেনে জাহান্নামে নিয়ে যাও খুযুহু ফাগুলহু সুমাল জহীমা সাল্লুম সুম্মা ফি সিলসিলাতিন সাবউ নাযীরা আন ফাসলুক ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দোর দর বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া বলার সাথে সাথে দৌড় আলাদা হওয়া জাহান আলাদা হওয়া আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বললো আমরা র্যাবের র্যাবের লোক আমরা ডেবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার হুশ থাকবে তিনজনের কথা বলেন জাহান নামিদেরও হুশ থাকবে না জাহান্নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে

খুশিতে খুশিতে তা দিতে দিতে তাকবীর ধ্বনিতে মুখরিত করতে করতে চারদিক দিক যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে ওদেরকে ফেরেস্তরা পিটিয়ে নিয়ে বেসি কল দিন কাফরু ইলা জ হনম সুমার হাত ইদা জ উহা ফতি হাত বোমা বুহা অকল হুম হজন তুহা আলম তিকুম রুসুডুম মিং পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্দি করে টেনে হেঁচড়ে নিয়ে যাবে রাখাল যেমনি ছাগল পিঠাই রাখাল যেমনি বিকালবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিঠাই গরুরে গোসল করতে নামাতে চায়। পুকুরের মধ্যে নামতে চায় না ছাগল রে গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাস দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাকি হাঁকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে বামদিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসোস করবে বলবে ইয়ালাই লাইচানি কদ্দাম চুলি হায়াতি হায় হায় আজকে এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে হোলামা পাইলে গালি দিতাম আসে না নাই দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগেলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছা সার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে যেটা মুহূর্তের মধ্যে পুরে ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই। না কথা বলেন বিশ্ব বলেন না রুকুম হাজি হিল্লা তি তো যেই গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপসম্পন্ন সম্পন্ন তেজওয়ালা এই জন্য জাহান আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো নারুল্লাহ আল্লাহর আগুন কার আগুন এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্ব বললেন দুনিয়া আর আগুনের চেয়ে গুণ বেশি তেজ নজবিল্লাহ পড়বেন না বিচার শোশাল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দিকে লাইন ধর বন্তজুল ইয়ৌ মাইউহল মুজুরিমো জানিমার পাপিডা বাম দি গেল ধর জান্নাতিরা ডান দি গেলেন ধরো থেকে পানা হাঁচায় চিল্লাই বলেন ঠিকা ওই দিকে জান্নতে চলছে আরাম আরাম এদিকে জাহান নামে চলতেছে বেড়াম আর বেড়াম মায়ের আর মায়ের আইজো মায়ের গাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদের তোদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেনে সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক মা হবে জাহান্নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই একলাকার মানুষ এইবারের লোকগুলো জান্নাতে থাকবে ওইবারের লোকগুলো জাহান্নামে এরকম আসলে না মন মুহূর্তে জান্নাতের নাজ নিয়ামত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতিদেরকে ডাকবে ওয়া নাদা اصحاب النار اصحاب الجنات ان افيدوا علينا من الماء او এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে জাহান্নামীরা বলবে এক দুই ফোটা পানি আমাদের দিকে দে এক তোরা খেয়ে যে খাবারটা আবর্জনা করে জান্নাতে ফেলে দিই সেই খাবার গুলো একটু দে এক দুই ফোটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে ক্বালু ইন্নাল্লাহ হারামাহুমা আলাল কাফিরিন জান্নাতের নাজ নেয়ামত গুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জাহান্নামীদের আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে এক কাপ পানি দে ভাই এক ফোঁটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান্নামে তুই জান্নাতি এক ফোঁটা পানি ফালা কিন্তু জান্নাতের নাজ নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে আল্লাহ সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই জাহান্নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমাল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরিত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আসে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান্নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য ফিল পর্নোগ্রাফি naked সিনেমা আছে সব ডিলিট করে দাও